প্রশাসনের নাকের ডগায় 5 বছর ধরে দিব্যি চলছিল পোকাসহ আইসক্রিম তৈরি, উঠছে নানান প্রশ্ন। অলিগলিতে আইসক্রিম ফ্যাক্টরি, খবর দিন প্রশাসনকে। পোকাসহ আইসক্রিম তৈরির কারখানায় হানা খাদ্য সুরক্ষা দপ্তরের। রবিবার জলপাইগুড়ি শহর লাগোয়া ফোল্ডিং মোড়ে এক ভ্রাম্যমাণ আইসক্রিম বিক্রেতার কাছ থেকে বাচ্চাদের জন্য আইসক্রিম কিনতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর সহ জেলা জুড়ে। আতঙ্কিত হয়ে পড়েন বাড়ির অভিভাবক থেকে অনেকেই। উল্লেখ্য, রবিবার জলপাইগুড়ি শহর এবং শহর সংলগ্ন এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা আইসক্রিম কারখানাগুলোর মধ্যে ফোল্ডিং মোড়ের একটি কারখানায় তৈরি আইসক্রিমের মধ্যে পোকা কিলবিল করতে দেখেন গ্রামবাসীরা। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র জেলা জুড়ে। সোমবার জেলা শাসকের নির্দেশে সেই আইসক্রিম কারখানায় হানা দেয় জেলার খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। এই প্রসঙ্গে জেলার কনজিউমার্স অ্যাফেয়ার দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল জানান, অনেক কিছু ত্রুটি আমাদের নজরে এসেছে। অনেক রং যেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেইগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি। বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে যেগুলো কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার জন্য পাঠানো হবে। এই ধরনের কারখানা খুঁজে পেতে জনগণকে এগিয়ে আসার আহ্বান করছি, কারণ অলিগলিতে এমন কারখানা গজিয়ে ওঠে। জনগণের কাছে আমাদের আবেদন, এই ধরনের কারখানার খোঁজ নিন, প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে।
স্যার, আজকে কি দেখলেন পরিস্থিতি বা কি জন্যই আসা?
হ্যাঁ, অভিযোগ পাওয়ার পরে আমরা দেখেছি এই যে একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি হয়েছে কিছুটা। তো আমরা অনারেবল এসডিও এবং ডিএম ম্যাডামের অর্ডারে এখানে এলাম, দেখলাম এবং কিছু টেস্ট আমাদের যে মোবাইল ল্যাব আছে ওখানে আমরা করেছি, কিছু রিপোর্ট পেয়েছি। আর যে টেস্টগুলো এখানে হবে না সেগুলো আমরা আরও সেন্ট্রাল ল্যাবরেটরিতে পাঠাচ্ছি। সেই টেস্ট আসার পরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। তার আগে আমরা যে মালগুলো ভীষণ অস্বাস্থ্যকর পরিবেশে আছে এবং নিয়ম মেনে রাখা হয়নি, প্রিজার্ভ করা হয়নি, সেগুলো আমরা ডিস্ট্রয় করলাম।
বিষয়টা?
অস্বাস্থ্যকর পরিস্থিতিতে এটা তৈরি হচ্ছিল, এনভায়রনমেন্ট একদমই ভালো ছিল না। না লাইসেন্স আছে, ফুড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, পেপার ঠিক থাকলেও পরিবেশ ভালো নয় এবং যে কারণে এখান থেকে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে থাকতে পারে।
তবে সরকারি আধিকারিক যাই বলুক, আইসক্রিম কারখানার মালিক নির্দ্বিধায় বলে যান, 21 সাল থেকে এই ব্যবসা এইভাবেই করে আসছি। আজকে সরকারি লোকজন এসেছে, ওনার যেভাবে বলবেন আগামীতে সেইভাবে আইসক্রিম তৈরি করব।
তো এটা নিয়ে কি করবেন আপনি?
না, এটা যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছে, ঠিক আছে, এসে এখন ওনারা যেটা বলবেন, ঠিক আছে, তার বিরুদ্ধে তো আমি কিছু বলতে পারি না।
না, বাচ্চাদের তাহলে এইভাবে কেন একটা খাবার জিনিস বিক্রি করছেন অথচ?
না, এখন খাবার জিনিস যেটা এখন যেটা কি হয়ে গেছে, এখন ওনারা যেটা বলবেন সেটাই বলবো।
ভুল হয়েছে আপনার কি?
হ্যাঁ, ভুল হয়েছে।
আচ্ছা, তাহলে।
এখন এই যে ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, যেভাবে ফুড সেফটি ওদের নিয়ম অনুযায়ী যেভাবে করতে বলবে সেটাই করবো।
এদিকে কারখানার কর্মী বরুণ রায়কে এই প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি বলেন, হয়তো লাইটের পোকা পড়ে গিয়েছিল। কারখানায় মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন সামগ্রী রাখার ব্যাপারে বরুণবাবুর বক্তব্য, ওইগুলো এমনি রাখা হয়েছে, তার সেই নতুন প্যাকেটও আছে। যদিও রবিবারের ঘটনা প্রকাশ্যে এসে যাওয়ায় প্রশাসনের এত তোড়জোড় বলে মনে করছেন নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক স্থানীয় বাসিন্দা।
পরিষ্কার করা হয় না।
যেগুলো দেখছেন পরিষ্কারের জন্যই নামানো হচ্ছে।
লাইটও তো নেই, পোকা তো ভাসছে।
না না, এটা তো প্যাকেটের ভিতর, এটা তো বাইরে, এটা তো
বাইরেরটা বাচ্চারা চাটলে কি পোকার কিছু যাবে না?
না। না না, এটা তো ধোয়া হয়।
পোকা থাকবে কেন? মানে থাকবে কেন পোকাটা? পোকা দিয়ে কি আইসক্রিমটা বানানো হচ্ছে?
এইটা একটা না না না, পোকা দিয়ে তো বানানো হয় না, হয়তো লাইটের পোকা হয়তো পড়েছে।